আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। লিজা কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে অতি লোভনীয় একটি রেসিপি হতে যাচ্ছে। আজকে রান্না করব সর্ষে দিয়ে সজনে ডাটা। তো সজনে ডাটা প্রথমে আমি খুব সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে প্রথমেই আমি পেঁয়াজটাকে ভেজে ফোড়নে সব গরম মশলা দিয়ে বাটা মশলাও দিয়ে দিয়েছি। এরপরে এখানে সজনেগুলো দিয়ে তারপরে সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা ছাড়া এই রান্নাটা আসলে অসম্ভব, খুবই ভালো লাগে খেতে। তো প্রথমে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর অল্প পরিমাণে পানি। তো তারপরেই আমি খুব সুন্দর করে মশলা দিয়ে এক এক করে কষিয়ে নিচ্ছি। সজনে ডাটা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এইরকমভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগে, ভালো লাগে খেতে। দুর্দান্ত একটি রেসিপি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। তো যাই হোক, এবার আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এই রান্নাটা করতে হবে, তাহলেই তো খুব ভালো লাগবে, তাই না? তো যাই হোক, একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে, দারুণ ফ্লেভার আসছে। তো খেতে আশা করছি অনেক ভালো লাগবে। বন্ধুরা, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দিলাম। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে পানি দিলাম, কারণ হচ্ছে সিদ্ধ হতে একটু সময় নেবে। তো যাই হোক, এখানে আমি ঝোলটাকে কিন্তু একদম শুকিয়ে ফেলবো, একটু পরিমাণেও ঝোল থাকবে না। তো দেখুন, খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর এই সজনে ডাঁটাগুলো অনেক সুন্দর, অনেক ভালো। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে আর দারুণ স্বাদের ফ্লেভার পাচ্ছি, খুবই ভালো লাগছে বন্ধুরা। তো এর মধ্যেই মাখো মাখো হয়ে গেছে, আর একটু জাল দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন ঝোলটা একদমই নেই, খুব সুন্দর করে একদম মাখো মাখো করে আমি সজনেগুলো রান্না করে নিয়েছি। এর মধ্যে একটু হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর একটু সুন্দর করে কষিয়েই আমি নামিয়ে ফেলবো বন্ধুরা, কারণ সজনেটা অলরেডি হয়ে গেছে, আর জাল দেওয়ার প্রয়োজন নেই। তো এবার নামিয়ে ফেলবো।
নামানোর পর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে খেতে, কার না ইচ্ছে করবে, এত সুন্দর একটি রেসিপি। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজার লাগে। যারা সজনে ডাটা পছন্দ করেন না তারাও যদি এই রেসিপিটা ফলো করেন, আশা করছি তারাও খেতে চাইবেন, খুবই ভালো লাগবে, দুর্দান্ত মজার। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।